আমি আমার বন্ধুকে খুঁজতে সেই ঘরে গিয়েছিলাম, কিন্তু আমি কি করে জানবো যে আমি আমার বন্ধুকে তো খুঁজে পাবো, তবে আগের মতো নয়, কারণ আজকে তার সাথে কি ঘটেছে তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন এবং ভাবতে শুরু করবেন যে ঈশ্বরের সৃষ্ট মানুষ এমন পর্যায়ে পৌঁছেছে যে এখন সে যা কিছুই করতে পারে। এই সত্য ঘটনাটি বলার আগেই আমি বলতে চাই, এই সমাজ এখন আর সমাজ নেই। এটাকে সমাজ বলা বন্ধ করুন। এখন এটি ঘন জঙ্গল এবং এখানে যে শিকারী হয় না, সে শিকার হয়। এবং আমার বন্ধুর সাথেও একই ঘটনা ঘটেছে, কারণ সে নিজে শিকারী ছিল না, তাই সম্ভবত সে শিকারে পরিণত হয়েছিল। তার নাম ছিল মালা। সে খুব সুন্দরী ও দেখতে ভালো ছিল। আমি তার বড় চোখ খুবই পছন্দ করতাম। সেই চোখে ছিল বড় বড় স্বপ্ন আর প্রত্যাশা। সে তার পরিবার এবং তার দেশের জন্য কিছু করতে চেয়েছিল। আমরা মেডিকেল কলেজে পড়ছিলাম এবং ডাক্তার হচ্ছিলাম, এবং এগুলো ছিল আমাদের শেষের দিন। এরপর আমাদের ডিউটি শুরু হবে। আপনি জানেন, অনেকেই ডাক্তার হতে চান, কিন্তু এর পেছনে দুটি কারণ রয়েছে। আসলে দুটি কারণ আছে, তিনটি বলা হয়। প্রথমটি হলো, ডাক্তার অনেক বেতন পায় এবং একটি ভালো চাকরি পায়। দিনে সরকারি চাকরি করলে সন্ধ্যায় নিজের ক্লিনিকও করতে পারেন। আয় দ্রুত, টাকা হাতে টাকা। যে ডাক্তার দিনে একশত রোগী দেখেন, যদি দিনে বিশ হাজার টাকা আয় করেন, তাহলে ভাবুন তো মাসে কত টাকা ইনকাম করবেন। দ্বিতীয়ত, এটা বলতে ভালো লাগে যে আমি একজন ডাক্তার, বা আপনার বাবা মা গর্ব করে বলতে পারেন যে আমাদের মেয়ে ডাক্তার, আমাদের ছেলে ডাক্তার। ছেলে বা মেয়ে ডাক্তার হওয়ার কথা শুনে আপনি একটি ভালো সম্বন্ধ পাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এতে একজন ব্যক্তির পুরো জীবন একটি ভালো পথে পরিবর্তন হয়। কিন্তু মালার সেরকম কোনো চিন্তা ছিল না। তৃতীয় কারণটি লোকেরা দেয় যে আমরা মানবতার সেবা করতে চাই, কিন্তু এরকম কিছুই হয় না। আপনি যখন একজন ডাক্তার হন, আপনি কেবল আপনার বেতন নিয়ে চিন্তিত হন। আপনার বেতন আপনার হাতে এসে যাবে, তাছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না। এমনকি অনেক সময় রোগীর প্রশ্ন করার কারণে ডাক্তার বিরক্ত হয়ে যান। সরকারি হাসপাতালে চাকরি পেলে ভালো কথা, কিন্তু সরকারি হাসপাতালে সবাই সব অশিক্ষিত গরিব মানুষ আসে, যারা অনেক কিছুই জানে না, তারাও অনেক প্রশ্ন করে। কিন্তু মালা সেরকম ছিল না, সে সবার খুব যত্ন নিত। লোকেরা রাতের ডিউটি করতে লজ্জা পেত, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে রাতের ডিউটি নিত। তিনি বলতেন, রাতেও রোগীদের কাউকে প্রয়োজন হতে পারে, আমরা সবাই যদি নাইট ডিউটি করতে অস্বীকার করি তাহলে কে করবে? এমনকি যখন তার পালা ছিল না এবং আমরা বলতাম না স্যার আমরা নাইট ডিউটি নিতে পারবো না, তিনি নিজেই নাইট ডিউটি করে আমাদের সবাইকে বাঁচাতেন।
আমরা এমন একটি হাসপাতালে কাজ করতাম যে আমাদের এখানে ডাক্তার হওয়াও শেখানো হয়েছিল। সেখানে লেকচার হতো, ক্লাস হতো এবং একটি হাসপাতালও ছিল। অর্থাৎ এটি একটি শিক্ষার হাসপাতাল ছিল। আমরা এখানে পড়াশুনো করেছি এবং এখন আমরা এখানে হাউস জবের জন্য চাকরি করছি। আমি তাকে বলতাম, এত ভালো হওয়ার দরকার নেই যে লোকে তোমাকে গেলার পাত্র মনে করে গিলে নেয়। কিন্তু সে বলতো, আমি অনেক কষ্টে ডাক্তার হয়েছি। আমার মা তার গয়না বিক্রি করেছেন, আমার বাবা তার ছোট গাড়ি বিক্রি করেছেন। আমি ছোট শহর থেকে এসেছি এবং এখানে এসে এখন ডাক্তার হয়েছি। তাহলে আমি যদি মানবতার সেবা না করি, তাহলে আমার এসব করে কি লাভ? অন্য কাজ করেও টাকা রোজগার করা যায়। একজন মহিলার পক্ষে অর্থ উপার্জন করা কঠিন, কিন্তু আমাদের সবসময় সঠিক কাজ করা উচিত। এটাই জীবন। তার কথাগুলো আমার কাছে কখনোই বক্তৃতা বলে মনে হয়নি, বরং আমার কাছে খুবই আনন্দদায়ক মনে হয়েছে। কিন্তু আজ হল ঘরে ওর দিকে তাকিয়ে অবাক হলাম। আমার মনে আছে, এটা ছিল আগস্ট মাস এবং তার রাতের ডিউটি ছিল। আজ আমারও নাইট ডিউটি ছিল। ডাক্তার বলেছিলেন একজন ডাক্তারই বারবার নাইট ডিউটিতে আসে, অন্তত তার সাথে কেউ থাকতে হবে, কারণ আজ রোগী বেশি ছিল। আমাদের শিফট অনেক দীর্ঘ ছিল, ছত্রিশ ঘন্টা কেটে গেছে। একজন ডাক্তার যখন নাইট শিফট করেন, তার মানে এই নয় যে তিনি আপনার জন্য সারা রাত জেগে থাকেন। নাইট শিফটের ডাক্তারের ক্ষেত্রে ডাক্তার রাতে হাসপাতালে থাকে, আপনি তার সাহায্য নিতে পারেন, তবে শুধুমাত্র জরুরি ক্ষেত্রে। কারো ড্রিপ শেষ হয়ে গেলে ডাক্তারকে ডেকে আরও ড্রিপ বার করতে হবে এমনটা নয়। এই কাজটি যে কোনো স্টাফও করতে পারেন। অর্থাৎ রোগীর স্বাস্থ্য খুব খারাপ হয়ে গেলে বা হঠাৎ কোনো কেস এলে ডাক্তার তার ডিউটি দেন। তা না হলে হাসপাতালে রাতের শিফটের চিকিৎসকদের জন্য ঘর তৈরি করা হয়, সেখানেও বেড আছে, ডাক্তার সেখানে গিয়ে ঘুমাতে পারেন এবং কারো জরুরি অবস্থা হলে সেখান থেকে ডাক্তার ডাকতে পারেন। কারণ জরুরি পরিস্থিতি প্রতিদিন ঘটে না এবং কেউ সারা রাত জেগে থাকতে পারে না। তাই প্রতিটি হাসপাতালে এই সুবিধা পাওয়া যায়। মালা খুব সুন্দর ছিল। সে এত সুন্দর ছিল যে তার দিকে তাকালে যে কেউ বলবে সে কত সুন্দর, সে যেন পরী। কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। সে খুব মিষ্টি ছিল, দেখতে খুব সুন্দর এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো তার ভেতরে অনেক অনুভূতি ছিল। খুব আদর করে কথা বলতো। যখন সে কথা বলতো মনে হতো যে এই পৃথিবীতে সবকিছু ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। এই পৃথিবীটা খুব সুন্দর জায়গা এবং এটা থাকার যোগ্য। আপনার জীবনে এমন কিছু মানুষ আছে যারা আপনার জন্য কিছুই করতে পারে না এবং আপনি এমনকি জানেন না তারা আপনার জন্য কিছু করতে পারে কি না। কিন্তু যখন আপনি তাদের দেখেন, আপনার হৃদয়ে একটি শান্তির অনুভূতি অনুভব করেন। আপনি মনে করেন যে এটি যদি হয় তবে সব কিছু ঠিক আছে।
শুধু মালার দিকে তাকিয়ে আমারও তাই মনে হতো। আমরা অনেক কাজ করেছি, কিন্তু সে তখনও জেগেছিল। আমি তাকে বললাম, আমি যাচ্ছি, আপনিও আসুন, না হলে আমাদের একজন ডাক্তারের প্রয়োজন হবে। সেই কথায় হাসতে লাগলো এবং বলল, হ্যাঁ আমি আসছি, আমি একবার মাত্র এক রাউন্ড মারব, কারো দরকার যেন না হয়, নইলে ওরা আমাদের জাগাতে আসবে এবং আপনার ঘুমও নষ্ট হবে। আমি বললাম, হ্যাঁ এটাও ঠিক। আমি গিয়ে ওই ঘরে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর মালাও এলো। মেয়েটা এসে আমার পাশে, অর্থাৎ একটু দূরে শুয়ে পড়ল আর ঘরের ছাদের দিকে তাকিয়ে বলছিল, এই পৃথিবীতে কত নিষ্ঠুর মানুষ আছে জানেন? আমি বললাম, আমাদের ডাক্তারদের চেয়ে নিষ্ঠুর কে হবে? তাই তিনি বললেন, আরে না, ব্যাপারটা এমন নয়, আমাদের কাজই এরকম, কিন্তু আমাদের লক্ষ্য চিকিৎসা প্রদান করা। কিন্তু পৃথিবীতে এমন মানুষ আছে, এমন কর্মকাণ্ড ঘটছে, কি বলবো। আমি বললাম, হঠাৎ এই সব মনে পড়ল কেন, আর কি হয়েছে? আপনি কি কিছু সম্পর্কে জানতে পেরেছেন? কারণ আমি শুনেছি আমাদের হাসপাতাল নিয়ে নেতিবাচক কথা বলা হচ্ছে। তিনি বললেন, হ্যাঁ কথা হচ্ছে, কিন্তু আমি কিছুই জানি না। আচ্ছা, আমি অন্য কিছু ভাবছিলাম। এই পৃথিবীতে যে বড় নৃশংস ঘটনা ঘটছে তা দেখে আমার প্রার্থনা এই যে, যদি এই পৃথিবীটা সবার জন্য, প্রতিটি মেয়ের জন্য, প্রতিটি নারীর জন্য, প্রতিটি মানুষের জন্য আরেকটু সহানুভূতিশীল হতো, তাহলে এই পৃথিবীটি থাকার জন্য একটি সুন্দর জায়গা হতো। কিন্তু আপনি বলুন তো, আজকাল এখানে কি হচ্ছে? এই পৃথিবী কি বাস করার যোগ্য? আমি তাকে বললাম, তুমি ঠিকই বলেছ, কিন্তু এখান থেকে আমরা আর কোথাও যেতে পারবো না। তিনি বললেন, আমার পরিবার আমার জন্য একটি সম্বন্ধ খুঁজছে। তিনি যেভাবে এই কথা বললেন আমি হতবাক হয়ে গেলাম। আমি বললাম, আগে বলনি কেন? তখন সে বলল যে আমি তোমাকে এখন বলছি এবং এক সপ্তাহ আগে থেকে আলোচনা চলছে। সবাই বলছে এখন আমার বয়স একত্রিশ হয়ে গেছে, ডাক্তারও হয়েছি, এখন তোকে বিয়ে করতে হবে। আমি তাকে বললাম, দোস্ত, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে ডাক্তার ভার্মাকে বিয়ে করো না কেন? সে তোমাকে অনেক পছন্দ করে। দুজনেই ডাক্তার হলে একে অপরের রুটিন বুঝতে পারবে। মালা বলতে লাগলো, এটা হয় যে দুইজন একই ফিল্ডের হলে তারা একে অপরকে বুঝতে পারে, আর যে উপলব্ধি করতে পারে তার ফিল্ড থেকে হওয়া জরুরি নয়। সে এমনিতেই বুঝতে পারে, উপলব্ধি করতে পারে, আর যেটা বুঝতে চায় না সে ফিল্ডে থেকে হলেই সে জানে তোমার রুটিন কি, কিন্তু তাও সে তোমাকে বুঝবে না। আমি তাকে বললাম, তুমি খুব ভালো কথা বলো, কিন্তু তোমার কথা সবসময় সত্য নয়, তবুও মানুষটা খারাপ না। এ বিষয়ে মালা কোনো উত্তর দেননি। ডাক্তার বার্মা আমাদের হাসপাতালের সবচেয়ে সুদর্শন ডাক্তার ছিলেন।
পুরো স্টাফ এবং ডাক্তাররা তাকে দেখে দীর্ঘশ্বাস ফেলবে এবং বলবে যে সে এখনও বিয়ে করেনি। জানি না কে হবে সেই ভাগ্যবান মেয়ে যার সাথে তার বিয়ে হবে। একবার মালাও বলেছিল যে সে দেখতে খুব সুন্দর, কিন্তু এখন মালা শুধু তার নাম বললেই একটু রেগে যেতে লাগলো এবং উত্তরও দিল না। এভাবে কথা বলতে বলতে কিছুক্ষণ ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে যখন ঘুম ভাঙলো দেখলাম মালা তার জায়গায় নেই। আমি ভাবলাম কোনো জরুরি অবস্থা হয়েছে, তাই সে হয়তো উঠে চলে গেছে। আমরা ডাক্তাররা আমাদের মতো ক্লান্ত হয়ে ঘুমাই। একবার চোখ বন্ধ করলেই বুঝতে পারি সকাল হয়ে গেছে। মনে হবে যেন আপনি মাত্র চার সেকেন্ডের জন্য ঘুমিয়েছেন। আর যারা খুব পরিশ্রম করে তারাই এমন ঘুম ঘুমোয়। আর আমরা খুব কঠোর পরিশ্রম করতাম। আমি দেখলাম যে সে সেখানে নেই। আমি সেই দিকে মুখ করে ঘুমিয়েছি। কিছুক্ষণ পর যখন বেরিয়ে এলাম তখন কোনো রোগী আমাকে ডাকেনি। কাজ শেষ করে চারপাশে তাকাতে লাগলাম। মালা কোথাও গেছে, কিন্তু কোথাও দেখতে পেলাম না। এখানে আমাদের ডিউটি ছিল মাত্র দুই তিনবার। হাসপাতালটা অনেক বড়, কিন্তু সে এখানে ছিল না। তখন আমি ভাবলাম সে নিশ্চয়ই অন্য কোনো অংশে গেছে, কারণ হাসপাতালটা অনেক বড়। এটা হতে পারে যে কিছু জিনিস ফুরিয়ে গেছে, হয়তো যা নিতে এসে গেছে, বা কোনো রোগী সেখানে এসে থাকতে পারে। তখন ভোর হতেই দেখলাম পাশে একটা ঘর আছে যার দরজা খোলা। এই রুমটাও আমাদের ঘরের মতোই ছিল। এখানেও কেউ আরাম করতে পারত, কিন্তু এখানে মাটিতে একটি মাত্র গদি পড়েছিল এবং একপাশে হাসপাতালের কিছু হুইল চেয়ার ও লোহার প্লেট রাখা ছিল। প্রথম দিকে এটি আমাদের মতোই একটি রুম ছিল, কিন্তু এটি এমন একটি রুম হয়ে উঠেছিল যে কেউ এটিতে আবর্জনা তুলে এনে সেই ঘরে রাখত। আমি ভাবলাম এর দরজা কেন খোলা এবং এদিক থেকে বেরোনোর পথও আছে। লোকজন আসা যাওয়া করত। সকাল হয়ে গেল। আমাদের হাসপাতালের নিয়ম ছিল যে রাতে রোগী নিয়ে কেউ এলে ভেতরে থাকতে না পারলেও বাইরে অপেক্ষা করতে হতো। কিন্তু সকাল ছটা বাজত, তখন সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত লোকজন ঢুকতে পারত। তাই আমি ভাবলাম এই ঘরটা বন্ধ করে দেওয়া উচিত, কারণ এখান থেকে কেউ এসে লোহার জিনিস তুলে নিয়ে সোজা চলে গেলে কেউ জানতেও পারবে না। কারণ আমাদের সব হাসপাতালের সিসিটিভি ক্যামেরাও প্রায় এক সপ্তাহ ধরে বন্ধ ছিল। যদিও আজ পর্যন্ত এমনটি ঘটেনি। বলা হচ্ছিল ক্যামেরা নষ্ট হয়ে গেছে, তাই নতুন করে বসাতে হবে। ত্রুটিপূর্ণ ক্যামেরা চালিয়ে কোনো লাভ নেই, তাই সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমি সেই ঘরের দরজা বন্ধ করতে যাচ্ছিলাম, যখন আমি আমার সামনে দৃশ্যটি দেখতে পেলাম। আমি অদ্ভুত কিছু দেখতে পেলাম। চার সেকেন্ডের জন্য আমি এমনভাবে দাঁড়িয়েছিলাম যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে।
এবং তারপর আমার সমস্ত শক্তি দিয়ে আমি আমার গলার ভেতর থেকে চিৎকার করছিলাম, যা আমার বুকের মধ্যে চাপা ছিল, এবং আমি খারাপভাবে চিৎকার করে উঠলাম। আমার চিৎকার শুনে কর্মচারীরা সেখানে আসতে শুরু করে এবং যখন তারাও দেখতে পেল কী দৃশ্য, তখন তারা আমাকে সেখান থেকে নিয়ে যেতে শুরু করে। আমি সামনে এগোতে লাগলাম, সে আমাকে সেখান থেকে সরিয়ে নিয়ে গেল। আমি পাগলের মতো চিৎকার করে উঠলাম, মালা, মালা, ওঠ মালা। বেঁচে আছে কিনা জানতাম না, কিন্তু দূর থেকে মনে হচ্ছিল যেন অজ্ঞান। আমি নিজেও ডাক্তার ছিলাম। আমার বন্ধুর কিছু হলে আমি তাকে সাহায্য করব না কেন? কিন্তু এই লোকেরা আমাকে সাহায্য করতে, পরীক্ষা করতে বা দেখতে দেয়নি। আমি যা দেখলাম, তারপর ওরা আমাকে সেখান থেকে নিয়ে গেল। আমার খুব মন খারাপ ছিল। এরপর আমাকে সেদিকে যেতে দেওয়া হচ্ছিল না। সকাল হয়ে গেল এবং মালাকে আমি কোথাও দেখতে পাচ্ছিলাম না, কারণ মালা সম্ভবত আমাকে আর কখনোই দেখা দেবে না। আমি তাকে কখনোই দেখতে পাবো না। সে সম্ভবত আর কখনোই কাউকে সাহায্য করতে সক্ষম হবে না, কারুর সাহারা হতে পারবে না, কারুর ক্ষত সারিয়ে দেবে। সে এখন এই অবস্থায় নেই, কারণ সে আর এই দুনিয়াতে নেই এবং সে ওই ঘরে পড়েছিল। তার কি হয়েছিল তা এখনো জানা যায়নি, তবে তার অবস্থা খুব খারাপ ছিল। তার শরীরে কোনো কাপড় ছিল না। আমাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এখন আমাকে বলা হচ্ছে এ বিষয়ে কাউকে কিছু না বলতে, না হলে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা মনে করি ডাক্তার মালা আত্মহত্যা করেছে, অর্থাৎ সে নিজেকে মেরে ফেলেছে। কিন্তু এটা কিভাবে ঘটতে পারে? সে এত বড় পদক্ষেপ নিতে পারে না। সে খুব ভালো এবং প্রাণোচ্ছল একটি মেয়ে ছিল। সে কখনো হতাশার কথা বলেনি। তার জীবনে কিছু নির্দিষ্ট সময় ছিল এবং সে রাতে আমাকে বলেছিল যে আমি বিয়ে করতে যাচ্ছি, আমার বাবা মা আমার জন্য একটি সম্বন্ধ খুঁজেছেন। এমন অবস্থায় সে কেন নিজের জীবন শেষ করবে? আর যদি সে আত্মহত্যাই করে তাহলে তার এমন অবস্থা কেন? আমিও ঠিকমতো বুঝতে পারিনি। কেউ বলছিল না, কিন্তু কিছুক্ষণ পর একটা খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল হাসপাতালে, এমনকি আমার কানেও পৌঁছে গেল। খবর ছিল ডাক্তার মালার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটেছে এবং প্রায় আট থেকে দশজন লোক এই খারাপ কাজ করেছে। তারা কোথায় গেছে কেউ জানে না। ডাক্তার মালা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আর হাসপাতালের লোকজন বলছে ডাক্তার মালা আত্মহত্যা করেছে। আমি জানতাম আমার হৃদয়ে কি ঘটছে। আমার মনে হলো মালার সাথে যা হয়েছে তা মালার সাথে নয়, আমার সাথে হয়েছে। এই ধরনের লোকেরা হাসপাতালে আসতে পারে এবং তার সাথে এইসব ঘটতে পারে। আমাকেও ডেকে বলা হলো, মুখ খুলবেন না, আপনি কিছুই দেখতে পাননি, কারণ আপনি মুখ খুলে কাউকে কিছু বললে আমাদের হাসপাতালের ভাবমূর্তি খুব খারাপ হয়ে যাবে।
এখানে কেউ পড়তে আসবে না, কেউ ডাক্তার হবে না। আপনি যদি কোনো অভিযোগ করার চেষ্টা করেন তবে আমরা আপনাকে এই হাসপাতালে চাকরি থেকে সরিয়ে দেব এবং আপনার বিরুদ্ধে মামলা করব যে আপনি একজন ভালো ডাক্তার নন, আপনার হাতে একজন রোগী মারা গেছে, তাহলে আর কোনো হাসপাতালে চাকরি পাবেন না। মালার মতো আমিও গরিব পরিবারের সন্তান এবং ডাক্তার হওয়ার জন্য আমার বাবা মায়ের গয়না বিক্রি করেছিলেন। তাই আমি চুপ করে রইলাম, কিন্তু শুধু আমিই জানতাম আমার হৃদয় কতটা অস্থির ছিল এবং কিভাবে ফেটে যাচ্ছিল। মালার পরিবারকে ডাকা হলে আমি সেখানে উপস্থিত ছিলাম। ফোনের ভেতর থেকে আওয়াজ আসছিল। আমি যখন তাদের বললাম যে আপনার মেয়ে মাতাল হয়ে আত্মহত্যা করেছে, তখন আর তার বাবা এমনভাবে কথা বললেন যে আমার চোখে জল এসে গেল। বললেন, আমার মালাকে নিয়ে কথা বলছেন? আমার মালা সম্পর্কে? সে কতই স্নেহের সাথে বলেছিল এবং তার মালাও আর এই পৃথিবীতে নেই। স্যার বললেন, হ্যাঁ, আমরা সেটাই বলছি, সে আত্মহত্যা করেছে। মনে হয় তার জীবনে একটা ছেলে ছিল যার জন্য সে এইসব করেছে। আপনি আসুন, তার লাশ সংগ্রহ করুন এবং আমরা মজা করছি না। প্রথমত আমরা আপনাকে বলছি যে আপনার মেয়ে মালা শর্মা আত্মহত্যা করেছে। আপনারা সবাই আসুন যাতে বাকি কার্যকর্ম শেষ করে আপনার মেয়েকে আপনার কাছে হস্তান্তর করা যায়, অন্যথায় থানায় মামলা করা হবে। এমন খবর পাওয়া অভিভাবকদের কথা ভেবে আজও মন খারাপ হয়। ওখান থেকে যখন তারা বাড়ি থেকে বেরোবে, কিভাবে বেরোবে? তারা কি কাঁদবে? তারা কি একে অপরের সাথে কথা বলবে? এটা সত্য না মিথ্যা? উনি হয়তো ওনার মেয়ের নম্বরে বারবার ডায়াল করেছেন, কিন্তু তার ফোন হয়তো বন্ধ আসছে। তারপর এত দূর পাড়ি দিয়ে তারা যখন এখানে এসে পৌঁছালো, তখন হাসপাতালের লোকজন লাশ দিতে অস্বীকৃতি জানিয়ে দিলেন। এখনও এমন কিছু জিনিস আছে যা আমরা দেখছি, কিন্তু ওরা বলেছিল যে মালা এই পৃথিবীতে নেই এবং মালাকে একবারের জন্য তাদের দেখানো হয়েছিল। তার বাবা মায়ের অবস্থা খুবই অদ্ভুত ছিল। তারা দুইজনেই বৃদ্ধ। তার একটিমাত্র কন্যা ছিল এবং তার আরও দুই ভাই ছিল। তাদের দুজনের অবস্থা খুবই খারাপ ছিল। তার মা আমাকে চেনেন। আমাকে জিজ্ঞাসা করতে শুরু করলেন। আমি যা জানতাম তাই বললাম। এটাও বলেছি যে হাসপাতালের লোকজন আমাকে হুমকি দিচ্ছে, তোমাকে চাকরি থেকে বরখাস্ত করব। তিনি বলেন, আপনি এফআইআর করবেন না, আমরা আপনার নাম কোথাও নেব না। আমি কিভাবে তাদের সান্ত্বনা দিতে পারি? তাদের তিন ঘন্টা অপেক্ষা করানোর পর তারা মালাকে তার বাবা মায়ের কাছে তুলে দেয় এবং তারা তাকে সেখান থেকে নিয়ে যায়। পোস্টমর্টমও করা হয়। পোস্টমর্টম রিপোর্টে এমন ছিল যে চোখে জল চলে এসেছিল।
যেই এই বিষয়ে জানবে সেই অবাক হবে। এরপর আমি আমার বাড়িতে ফিরে আসি। অনেক অনেক কষ্টে তারা ছেড়েছে। আমাকে বারবার বলা হয়েছিল কাউকে কিছু না বলার জন্য, এবং আমার চূড়ান্ত বক্তব্যে আমাকে লিখতে বাধ্য করা হয়েছিল যে আমি কিছুই জানি না। আমি ঘুমোচ্ছিলাম, মালাও রুমে ঘুমোচ্ছিল, কিন্তু ঘুমানোর আগে সে বলেছিল সে আত্মহত্যা করতে চায়। আমি জিজ্ঞেস করলে তিনি বলেননি কারণ কি। এরপর সকালে যখন ঘুম থেকে উঠে দেখি সে আত্মহত্যা করেছে। তাকে এমন অবস্থায় দেখেছি। এই বক্তব্যটি আমার কাছ থেকে নেওয়া হয়েছে এবং আমিও দিয়েছি, কারণ আমিও আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। আমি কি আমার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেছি? হয়তো হ্যাঁ। আমার হৃদয়ে দুটি বোঝা ছিল। একটা হলো আমার বন্ধু এই পৃথিবী ছেড়ে চলে গেল, সেটা এমন বাজেভাবে। আর দ্বিতীয় যেটা আমার মনের উপর ছিল সেটা হলো আমি ওর জন্য কিছুই করতে পারলাম না। উল্টে আমাকে আমার বক্তব্যও বদলাতে হলো। কি দুনিয়া এলো। আমি একসময় বাড়ি ফিরে এলাম, কিন্তু সন্ধে নাগাদ দেখলাম পুরো শহর মালার জন্য বেরিয়েছে। সবাই বিষয়টি জানতে পেরেছেন। বিষয়টি কিভাবে বেরিয়ে এসেছে কেউ জানে না। এমনকি ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। মালা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার শেষ মুহূর্তও কেটে গেছে, কিন্তু এখন সবাই তার বিচারের দাবিতেই রাস্তায় নেমে এসেছে। কেন এসব ঘটলো তা এখনো বুঝতে পারিনি। বলা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু আসল কথা যেটা বলা হচ্ছিল তা হলো কিছু লোক হঠাৎ ওর ঘরে ঢুকে মালার সাথে খুব খারাপ করে। কিন্তু আমার হৃদয় আমাকে বলছিল যে এটি অন্য কিছু ছিল। কেন যেন মনে হলো মালার উপর কিছু শত্রুতা বের করা হয়েছে, কিন্তু তার এমন কোনো শত্রু ছিল না যে তার এত ক্ষতি করবে। তাহলে এইসব কি হচ্ছিল? পুরো শহর জড়ো হলো। এরপর এমন খবর বেরিয়েছে যে আমরা হতবাক। মালার জন্য এত লোক বেরিয়েছিল যে আমিও তাদের মধ্যে ছিলাম। সবাই প্রতিবাদ করছিল এবং মালার বিচার দাবি করছিল। আমাদের হাসপাতালের প্রিন্সিপাল তখনও বলছিলেন মেয়েটি আত্মহত্যা করেছে, তার ব্যক্তিগত জীবনে অবশ্যই কিছু সমস্যা আছে যার কারণে তিনি আত্মহত্যা করেছেন। এখন তার দোষ, সে আমাদের হাসপাতালে আত্মহত্যা করেছে, তাই আমরাও আটকে আছি। প্রিন্সিপাল তার হাসপাতালের ভাবমূর্তি নিয়ে চিন্তিত ছিলেন। তিনি বারবার এটাও বলছিলেন যে আমাদের হাসপাতাল এ দেশের অনেক বড় হাসপাতাল, আমরা জানি না এখান থেকে কত ভালো ভালো ডাক্তার বের হয়েছে, আর আপনারা কিভাবে আমাদের বিরুদ্ধে কথা বলতে পারেন? আমি এটা হতে দেব না। আত্মহত্যা করা যে কোনো ব্যক্তির নিজের পছন্দ, না কেউ তাকে এটা করতে বাধ্য করে, না কেউ কারো উপদেশ মেনে কাজ করে, বরং সে নিজেই কাজ করে। আর এটা আপনারাও জানেন।
এখন কেউ যদি এমন করে তাহলে এতে হাসপাতালের কর্মচারীদের কি দোষ? তিনি একটিমাত্র পাঠ মুখস্থ করেছিলেন, যা তিনি তার হাসপাতালকে বাঁচানোর জন্য রোবটের মতো সবাইকে বর্ণনা করেছিলেন। তারা বারবার বলেছিলেন যে মেয়েটি আত্মহত্যা করেছে, যেখানে পোস্টমর্টমের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে যে আত্মহত্যার কোনো ঘটনা নেই। এভাবে আরও কয়েকটা দিন কেটে গেল। এখনও বিচার চাওয়া হচ্ছে যে কোনোভাবেই ওই লোকগুলোকে ধরে শাস্তি দেওয়া হোক। লোকজন এতটাই ক্ষুব্ধ হয়ে বলেছিল যে এই কাজটা যদি পুলিশ বা কলেজের লোকেরা না করে তাহলে আমরা নিজেরাই সেই লোকেদের খুঁজে বের করব এবং এমন শাস্তি দেব যাতে সবাই বুঝতে পারে যে একজন মহিলার সাথে খারাপ কাজের শাস্তি কতটা খারাপ। কিন্তু সেই লোকেরা এত চালাকি করে পালিয়ে গিয়েছিল যে তারা কোথায় ছিল তা এখনো জানা যায়নি। কিন্তু পরে জানা গেল ব্যাপারটা এমন যে হাসপাতালের অধ্যক্ষ সহ হাসপাতালের লোকজন কিছু একটা খারাপ করেছে। তারা মানব অঙ্গ পাচার করেছিল এবং মালা বিষয়টি জানতে পারে, তাই তাকে চুপ করানোর জন্য তার সাথে এসব করা হয়েছে এবং কেউ যেন এই লোকেদের বিরুদ্ধে আবার আওয়াজ না তোলে। তার অবস্থা এতটাই খারাপ করা হয়েছে যে তাকে দেখলে যে তাকে নিয়ে চিন্তা করবে সে হাসপাতালের লোকেদের ভয় পাবে এবং এই ভয় ছড়িয়ে পড়বে এবং এই ভয় তার হৃদয়ে এমনভাবে বসে যাবে যে সে বুঝতে পারবে কেউ তাদের বিরুদ্ধে কথা বললে তার এই অবস্থাই হবে। আজ দশ থেকে বারো দিন হয়ে গেছে, আমরা এখনও মালার বিচার দাবি করছি এবং রাস্তায় নামছি। আমি অবাক হচ্ছি কত মানুষ আছে যারা তার জন্য রাস্তায় নেমেছে। ভাবতাম হয়তো মানবতা শেষ হয়ে গেছে, কেউ কারোর জন্য বের হবে না। কিন্তু শুধু আমাদের দেশের মানুষ নয়, আমাদের আশেপাশের মানুষও যারা অন্য দেশে থাকে, যারা এই জিনিসটা বোঝে, যারা আমাদের ভাষায় কথা বলে আর যারা আমাদের সংস্কৃতির একটু ঘনিষ্ঠ, তারাও এই বিষয়ে কথা বলেছেন, বিচার দাবি করেছেন। সহানুভূতিশীল সেই মানুষগুলো এমন একটা মেয়েকে নিয়ে চিন্তিত যে এখন আর এই পৃথিবীতে নেই, কিন্তু তার অন্তত বিচার পাওয়া উচিত। আমার হৃদয়ের উপরেও বোঝা আছে। এই ভার কমানোর জন্যই আমি এই গল্পটা আপনাদের কাছে তুলে ধরছি, কারণ প্রত্যেকেরই আসল জিনিসটা জানা উচিত, যাতে লোকেরা তাকে সাহায্য করতে এগিয়ে আসে এবং সবাই মিলে তাদের আওয়াজ তোলে যাতে কিছু একটা ঘটে। মালা ছিল একটি ছোট্ট পরিবারের, একটি ছোট্ট শহরের, যেখান থেকে একজন সাধারণ মেয়ের পক্ষে ডাক্তার হওয়া সহজ বা সাধারণ নয়। এজন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। যারা কঠোর পরিশ্রম করে তারাই ডাক্তার হয়, এবং এত ছোট শহর থেকে ডাক্তার হওয়া বড় কথা।
কিন্তু ডাক্তার খুবই অসভ্য, রোগীর সাথে দুর্ব্যবহার করে, তার সাথে আসা লোকজনকে খারাপ কথা বলে, এমনকি তাকে বের করে দেয়। তারা বোঝে না যে রোগী নিয়ে আসা কোনো ব্যক্তি হাসপাতালকে সেবা হিসেবে বিবেচনা করে না। হাসপাতালটা কেমন, তার কোথায় কী জিনিস পড়ে আছে তা দেখার জন্য সে প্রতিটি কোনায় কোনায় যায় না। স্পষ্টতই সে তার রোগীর জন্য চিন্তিত থাকে। কিন্তু কিছু কিছু ডাক্তার তাকে খারাপ কথা বলে এবং বলে যে আমরা তার যত্ন নেব, আপনি এখান থেকে চলে যান। সমস্যাগুলি কেবল আপনার সাথে ঘটে, অন্যের সমস্যাগুলি আপনার কাছে কিছুই নয়। যন্ত্রণা শুধু নিজেরই হয়, অন্যের যা হয় তা ছোটোখাটো যন্ত্রণা, এটা নাটক মাত্র। এই ধরনের ডাক্তারদেরও অস্তিত্ব রয়েছে এবং তারা প্রতিটি অঞ্চলে, প্রতিটি শহরে, প্রতিটি দেশে রয়েছে। এবং আমরা সবাই জানি যে আমরাও কোনো না কোনো সময়ে এই ডাক্তারের সাথে দেখা করেছি। কিন্তু আমি যদি মালার কথা বলি, আমি এখনও কাঁদছি এই ভেবে যে প্রথমে সে খুব ভালো ডাক্তার ছিল, তারপর সে কত ভালো ডাক্তার ছিল। তিনি শুধু একজন ডাক্তার ছিলেন না, তিনি মানুষকে ভালোবাসতেন। তিনি বলতেন যে আমাকে সবার সেবা করতে হবে। তিনি নিজের চেয়ে তার রোগীদের নিয়ে বেশি চিন্তা করতেন এবং কোনো ভুল করেননি। তিনি খুব উজ্জ্বল ছিলেন এবং কাজের প্রতি তার সত্যিকারের আবেগ ছিল। তিনি তার কাজে ক্লান্ত হতেন না। তিনি বলতেন যে আমি যে কাজটি করার স্বপ্ন দেখছি তা করতে কেন বিরক্ত হব, আমি কখনোই ক্লান্ত হব না। তিনি এত দ্রুত দৌড়াতেন, একজন রোগী তাকে দশবার ডাকলেও সে কখনো রাগ করতেন না। তার চেহারায় দেখা যেত না যে সে রেগে যাচ্ছে, বরং সে সুন্দরভাবে উত্তর দিত এবং সুন্দর করে কথা বলতো। তার জন্যই যে তাকে বারবার নাইট ডিউটি দেয়া হতো, কারণ আমি জানতাম নাইট ডিউটি কঠিন, কিন্তু রোগীদের রাতেও ডাক্তারের প্রয়োজন হয়। এই দেশ, এই হাসপাতাল, এই এলাকা একজন ভালো ডাক্তার থেকে বঞ্চিত হলো। অন্যথায় তিনি একজন খুব ভালো ডাক্তার হয়ে উঠতেন এবং আরও বড় নাম করতেন এবং মানুষকে সাহায্য করতেন। কারণ এমন মানুষ হাজারে কম, কিন্তু একটা জিনিস দেখেছি, ভালো মানুষ তাড়াতাড়ি মরে। কথিত আছে এই পৃথিবীতে যতদিন একজন ভালো মানুষ থাকবে ততদিন এই পৃথিবী শেষ হবে না। সেই জন্যই হয়তো সব ভালো মানুষ আগে এই পৃথিবী ছেড়ে চলে যায়, আর খারাপেরা মরতে দেরিতে। ঠিক আছে, তিনি এখন আমাদের স্মৃতিতে আছেন। তার কষ্ট এবং যন্ত্রণার অবসান ঘটল, কিন্তু আমাদের সবারই শুরু হলো। কারণ চলে যাওয়ার সময় তিনি আমাদের দেখিয়েছিলেন এই পৃথিবীতে কত খারাপ মানুষই আছে এবং আমরা এখানে নিরাপদ নই, আমরা নিরাপদ নই। কারণ এই ধরনের খারাপ লোকেরাও এখানে বাস করে এবং যারা এই সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নতুন সন্তানের জন্ম দিচ্ছে, তাদের সন্তানদের যত্ন নেওয়া উচিত এবং তাদের এত শক্তিশালী এবং সাহসী করা উচিত যেন আগামীকাল সে নিজেই তাদের বিরুদ্ধে লড়াই করতে পারে যে তার সাথে খারাপ করবে। এখন প্রত্যেক মানুষকে নায়ক হতে হবে।
একজন বীর সারা বিশ্বকে বাঁচাতে পারে না, আমাদের সবাইকে নিজেদের নায়ক হতে হবে। বন্ধুরা, অনুগ্রহ করে বলুন আপনি আগে থেকে এই বিষয়ে জানতেন কি না, এবং এটা জানার পর আপনার কেমন লাগলো এবং আপনি কি করছেন? আপনিও কি বাইরে এসে তাকে সমর্থন করছেন বা কোথাও কোনো ছোট পদক্ষেপ নিয়েছেন যে আপনি সেই দরিদ্র মেয়েটির পাশে দাঁড়িয়েছেন? ডাক্তারের পক্ষে যতটা সম্ভব আপনারা আওয়াজ তুলুন, যাতে এই নৃশংসতাকারী নৃশংসদের শাস্তি দেয়া হয়।